N R C.
N R C এখন বলছে করতে হবে।
বন্ধুরা, ভারত হিন্দু রাষ্ট্র হতে যাচ্ছে। ভারতবর্ষ এবার হিন্দু রাষ্ট্র ঘোষণা করা হবে। নাইনটিন সেভেন্টি সিক্স অর্থাৎ উনিশশো ছিয়াত্তর সালের আগে পর্যন্ত ভারত একটি হিন্দু রাষ্ট্র ছিল অফিসিয়ালি, অর্থাৎ উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো ছিয়াত্তর সাল পর্যন্ত ভারত একটি হিন্দু রাষ্ট্র ছিল এবং নেপালও হিন্দু রাষ্ট্র ছিল। পরবর্তীতে নেপাল ধর্মনিরপেক্ষ ঘোষণা করে দেয়। তো উনিশশো ছিয়াত্তর সাল পর্যন্ত ভারত হিন্দু রাষ্ট্র ছিল এবং উনিশশো ছিয়াত্তর সালেই অর্থাৎ ইন কংগ্রেসের আমলে, তখন ইন্দিরা গান্ধী আমল ছিল, সেই তখনই কিন্তু অর্থাৎ এক কথা বলতে গেলে কংগ্রেসের আমলে এই হিন্দু রাষ্ট্রটাকে শব্দটা উঠিয়ে দিয়ে ধর্মনিরপেক্ষ সমাজতান্ত্রিক কথাটা যোগ করে দেওয়া হয়। তখন থেকে ভারত এখনো পর্যন্ত ধর্মনিরপেক্ষ হিসেবে চলছে। ইতিমধ্যে গুঞ্জন উঠছে বন্ধুরা যে ভারত হিন্দু রাষ্ট্রের পথে যাচ্ছে, অর্থাৎ মোদি চাইছে ভারত একটি হিন্দু রাষ্ট্র হোক এবং মোদি সংঘের বিভিন্ন যে তার যে আর এস এস বা বিভিন্ন যত কথা রয়েছে মানুষ যেটা বলছেন, এখন অফিসিয়ালি যা বোঝা যাচ্ছে বন্ধুরা সেটা হচ্ছে ভারত কি হিন্দু রাষ্ট্র আদৌ হতে পারবে? দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে ভারতবর্ষে জনসংখ্যা কত, কতজন পুরুষ কতজন মহিলা ছিল সেটার আমার কাছে অফিসিয়াল যে পিডিএফ সরকারিভাবে সেটা আমার কাছে রয়েছে, সেটা আপনাকে দেখাবো। এবং আপনাকে এটাও বলছি আমি যে নতুন যে সিটিজেন কার্ড চালু করা হচ্ছে, এই সিটিজেন কার্ড করার কারণটা কি, মানেটা কি, ঠিক আছে? এই সিটিজেন কার্ড কাদেরকে দেওয়া হবে, আর এই সিটিজেন কার্ডটা দিলে ভারত কি তাহলে হিন্দু রাষ্ট্রের পথে যাচ্ছে? বাংলাদেশে যেভাবে শেখ হাসিনা পতনের পরে বিভিন্ন রকম ভারতবর্ষের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কিন্তু আগের মতো আর নেই, অর্থাৎ শেখ হাসিনা যেরকমটা ছিল থাকলেও ভালো ছিল, কিন্তু মানে ভারতের সরকারের হিসেবে। তো এই এখন মোহাম্মদ ইউনূস সরকার আসার পরে ভারতের সঙ্গে বাংলাদেশের সুসম্পর্কটা নেই, যতই মৌখিকভাবে হয়ে থাকুক কিন্তু অন্তরতভাবে কিন্তু নেই। এবার আমি যেটা আপনাদেরকে বলবো বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে এনপিআর অর্থাৎ জনগণনা হওয়ার কথা রয়েছে, বা কাস্ট সেন্সে বলতে পারেন কতগুলো হিন্দু ধর্ম মানুষ রয়েছেন, মুসলিম কত রয়েছেন, এই সমস্ত কিছু জাতি বর্ণ নির্বিশেষে হিসাব করা হবে। দু হাজার পঁচিশ সালে প্রায় ফেব্রুয়ারি মাস থেকেই এইটা শুরু হয়ে যাবে। আপনাদের প্রত্যেককেই অনলাইনে প্রতিটা ফ্যামিলির কিন্তু একটি ডেটা শিট, যেটা আপনাকে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে, অনলাইনে অ্যাপ্লিকেশন করে এগুলো আপনাকে আপলোড করতে হবে প্রত্যেকটা ফ্যামিলির জন্য কিন্তু, ঠিক আছে? অনলাইনে কিন্তু এটা করতে হবে। ভারতবর্ষে এবার প্রথম ডিজিটাল মাধ্যমে এটা হচ্ছে। আর এটা কমপ্লিট হয়ে গেলেই বন্ধুরা শুরু হবে nrc update. ভারত সরকার দু হাজার লাস্ট দু হাজার এগারো সালে এই জনগণনা করেছিল দু হাজার এগারো সালে। তো তারপরে কিন্তু দু হাজার কুড়ি সালে হওয়ার কথা রয়েছিল, তো সেটা কিন্তু হয়নি বিভিন্ন কারণে, প্রায় চার বছর কাটে যায়। তারপরে দু হাজার চব্বিশ সালের শেষের দিকে হওয়ার কথা ছিল, সেটাও কিন্তু বিভিন্ন কারণে আটকে যায়। এবার দু হাজার পঁচিশ সালেই অ্যাপ্লিকেশন অলরেডি এবং ওয়েবসাইট অলরেডি তৈরি হয়ে গেছে, তাই দু হাজার এগারো সাল পঁচিশ সাল থেকেই এটা ফেব্রুয়ারি মার্চ মাসের দিকে শুরু হয়ে যাবে। তখন আপনাদের ফর্ম ফিল আপ করতে হবে বন্ধুরা, এবং তখন এটা কমপ্লিট হয়ে গেলে এই সেন্সাস বা এনপিআর national population register এটা কমপ্লিট হয়ে গেলে বন্ধুরা আপনাদের প্রত্যেককে কিন্তু nrc র জন্য প্রস্তুত হতে হবে। কেননা nrc তখনই হয় যখন এনপিআর বা জনগণনা করা হয়। দু হাজার চার সালের নিয়ম অনুসারে বলা রয়েছে যে যখনই nrc করা হবে তার আগে কিন্তু অবশ্যই জনগণনা করা উচিত বা জনগণনা করতে হবে, কারণ এটা না করলে এটা বোঝা যাবে না যে একটি নির্দিষ্ট জেলায় বা একটি নির্দিষ্ট রাজ্যে কতগুলো জনসংখ্যা বেড়েছে, অস্বাভাবিক কিছু বাড়েনি তো, এরকম সমস্ত কিছু বন্ধুরা একটা ডেটা কালেক্ট করা হয়। এবং এরই মধ্যে ঘোষণা করে দেওয়া হয়েছে যে সিটিজেনের একটি কার্ড দেওয়া হবে। আপনার কাছে Aadhaar card, PAN card, voter card থাকলেও যে আপনি ভারতীয় তা কিন্তু নয়, এটা মাথায় রাখবেন। এটা অর্ধ ভারতীয় ধরা হবে যদি আপনার nrc তে নাম না ওঠে। তাই ভারতীয় হওয়ার একটাই প্রমাণ, শুধুমাত্র nrc র নাম তুলতে হবে, ঠিক আছে। আর ভোটার কার্ড শুধুমাত্র ভোট দেওয়ার জন্য, আর একটা পরিচয়পত্র বা ঠিকানার প্রমাণ ব্যবহার করার জন্য। আধার কার্ড শুধুমাত্র বিভিন্ন সরকারি কাজে ব্যবহার করার জন্য, কিন্তু আধার কার্ড দিয়ে কোনোভাবে আপনি ভারতের প্রমাণ করতে পারবেন না। আধার কার্ড কোনো জন্ম বার্থ সার্টিফিকেটও কোনো প্রুভ করে না, বা কোনোভাবেই কিন্তু আধার কার্ড ভারতীয় আপনাকে মানায় না। এটা কিন্তু সরকারি বাবা আমার কথা না। তাই এই দুটো cancel, Aadhaar card, PAN card, voter card, ration card সমস্ত কিছু কিন্তু আপনার nrc প্রমাণে চলবে না। তাই উনিশশো একাত্তর সালের মধ্যে পঁচিশে মার্চের মধ্যে আপনাকে দলিল বা প্রমাণ দেখাতে হবে। এবার আমি পরবর্তী ভিডিওতে আসছি। এবার দেখুন এখানে কাস্ট সেন্সাস দু হাজার এগারো সালে করা হয়েছিল, বলেছিল দেখুন দু হাজার এগারো সালে কাস্ট সেন্সাসে বলা হয়েছিল, এটা একত্রিশে মার্চ আপনাকে দেখাচ্ছি আমি, দেখুন একত্রিশে মার্চ দু হাজার এগারো সালে এটা কিন্তু Office of the Registrar General and Census Commissioner India, Ministry of Home Affairs, অর্থাৎ স্বরাষ্ট্র দপ্তর থেকে কিন্তু এটা প্রকাশিত করা হয়েছে। অফিসিয়ালি সেন্সাস এখানে দেওয়া রয়েছে বন্ধুরা, আপনারা এখানে দেখতে পারেন, পুরো এখানে দেওয়া রয়েছে। আপনাকে আমি একদম অফিসিয়াল দেখাচ্ছি, ঠিক আছে। এবার আপনাকে আমি দেখাচ্ছি এখানে দেখুন দু হাজার এগারো সালের গণনা অনুসারে পশ্চিম ভারতবর্ষের টোটাল স্টেট হচ্ছে পঁয়ত্রিশটি, সমস্ত ধরে কিন্তু, ঠিক আছে, কেন্দ্রশাসিত অঞ্চল ধরে পঁয়ত্রিশটি রাজ্য রয়েছে সবকিছু ধরে। ডিস্ট্রিক্ট রয়েছে অর্থাৎ ভারতবর্ষের সমস্ত রাজ্য মিলে টোটাল জেলা হচ্ছে ছশো চল্লিশটি, যেটা দু হাজার এগারো সালে হিসেবে বলা হয়েছে, এখন তারা বেড়েছে ডিস্ট্রিক্ট। সাব ডিস্ট্রিক্ট রয়েছে আপনার পাঁচ হাজার নশো চব্বিশ অর্থাৎ সাব ডিস্ট্রিক্ট। টাউন রয়েছে সাত হাজার নশো ছত্রিশটি টাউন রয়েছে, এবং ভিলেজ রয়েছে সারা ভারতবর্ষে প্রায় সাড়ে ছয় লাখের মতো কিন্তু গ্রাম রয়েছে ভারতবর্ষে। চলে গেলেন, তথ্যটা আপনাকে দিয়ে দিলাম। এরপরে কতটা খরচা হয়েছিল তখন জনগণনা করতে সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে, যেটাতে আমরা যাবো না, আমরা যাবো আরো নিচে একটু। নিচে যাওয়ার পরে আপনাকে বন্ধুরা একটু দেখিয়ে দেবো। এখানে দেখুন টোটাল কতগুলো ছিল জনগণনা সেটা এখানে দেখুন মিলিয়নে দেওয়া রয়েছে, প্রায় এক হাজার দুইশো দশ মিলিয়ন জনসংখ্যা রয়েছিল, এবং তার মধ্যে পুরুষ হচ্ছে ছয়শো তেইশ মিলিয়ন। এবার দশ লক্ষে কিন্তু এক মিলিয়ন হয়, এটা আপনি হিসাবটা লাগিয়ে নেবেন, ঠিক আছে। দশ লক্ষে এক মিলিয়ন, এখানে আছে ছশো তেইশ মিলিয়ন, ঠিক আছে। ফিমেল রয়েছে এখানে পাঁচশো ছিয়াশি মিলিয়ন। দশ লক্ষে এক মিলিয়ন যদি হয় তাহলে পাঁচশো ছিয়াশি মিলিয়নে আপনারা এখানে হিসাব করলে পেয়ে যাবেন কতজন হচ্ছে, ঠিক আছে। এবার আপনাকে আমি আরও দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন, এখানে দু হাজার এক সালেরও হিসাব দেওয়া রয়েছে এবং এগারো সালের হিসাব দেওয়া রয়েছে, এবং দু হাজার এক থেকে দু হাজার এগারো সালের মধ্যে কত জনসংখ্যা বেড়েছে প্রায় দেখুন এখানে বন্ধু দেখুন দু হাজার এক সালে লাস্ট হয়েছিল এবং দু হাজার এগারো থেকে দু হাজার এক থেকে দু হাজার এগারোর মধ্যে যে ন বছরের যে ফারাকটা ছিল তার মধ্যে প্রায় আঠারো একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি আঠারো কোটি চোদ্দ লক্ষ পঞ্চান্ন হাজার নশো ছিয়াশি জন বেড়েছে এই নয় বছরের মধ্যে, মানে দু হাজার এক থেকে দু হাজার এগারো সালের মধ্যে এই আঠারো কোটি চোদ্দ লক্ষ পঞ্চান্ন হাজার নশো ছিয়াশি লোক বেড়েছে, অর্থাৎ সতেরো শতাংশ বেড়েছে। তারপরে দু হাজার পঁচিশ চলে এসেছে, এবার আমার সম্ভবত এক কোটি পঞ্চাশ লক্ষ সম্ভবত পঞ্চাশ কোটি হয়ে যেতে পারে, এক কোটি একশো পঞ্চাশ কোটি জনসংখ্যা বর্তমানে হয়ে যেতে পারে। তাহলেই সমস্যা বন্ধুরা বুঝতে পারছেন যে এত বাংলাদেশি ঢুকেছে অবৈধভাবে ত্রিপুরা বা আসামে, পশ্চিমবাংলায়। এই দু হাজার পঁচিশ সালে nrc র একটা যে সিটিজেন কার্ড দেওয়া হবে এবং এই কার্ডটা দেওয়ার পরে কিন্তু বন্ধুরা nrc তাড়াহুড়া শুরু হয়ে যাবে, তখন কিন্তু কোনো রক্ষা নেই। এরপরে এখানে দেখুন কতটা গ্রোথ কমেছে বেড়েছে সেটা কিন্তু বন্ধুরা দেওয়া রয়েছে, এটা আমরা দেখতে পাচ্ছি এখানে। এরপরে দেখুন এখানে আমি এখানে আরো নিচে যাবো বন্ধুরা, যেটা অনেকে জানা খুব ইচ্ছা আপনার করে, সেটা হচ্ছে এই দেখুন ম্যাপটা, এটা দু হাজার এক সালের ম্যাপ, যেটা আপনাকে দেখার কোনো প্রয়োজন নেই। দু হাজার এগারো লাস্ট জনগণনা হয়েছিল, এবার দু হাজার এগারো সালের অনেকগুলো স্টেট তো রয়েছে, মোট কত জন সেটা আপনাকে দেখালাম আগে। এবার রাজ্য হিসাবে দেখাচ্ছি বন্ধুরা। এবার দেখুন আমি এখানে জুম করব প্রথমত, এখানে কতজন রয়েছে ছিল উম আপনাদের দেখুন আমি ওয়েস্ট বেঙ্গল দেখাই, ঠিক আছে। ওয়েস্ট বেঙ্গল যদি আমি দেখাই তাহলে এখানে দেখুন নয় কোটি তেরো লক্ষ সাতচল্লিশ হাজার সাতশো ছত্রিশ জন ছিল দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে, ঠিক আছে। এটা কিন্তু দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে, ঠিক আছে। কিন্তু এই দু হাজার পঁচিশ সালের জনগণনা হলে এটা প্রায় দশ আপনার বারো কোটির মতো হয়ে যেতে পারে, জানি না আমি এগারো এগারো কোটি হবে কিনা, তবে দশ কোটি অনেকদিন আগে ছাড়িয়ে গেছে, এগারো কোটি বারো কোটির মধ্যে হতে পারে সম্ভবত। আচ্ছা, এরপরে যদি আমরা দেখি ত্রিপুরা, তো ত্রিপুরা কোথায় রয়েছে বন্ধুরা আমরা একটু দেখে নেব। ত্রিপুরা, এখানে আমরা ত্রিপুরা কোথায় যাব, উম তখন জন জনসংখ্যা কত ছিল ত্রিপুরা, ওয়েস্ট বেঙ্গলের পাশে ত্রিপুরা রয়েছে। এখানে দেখুন বন্ধুরা, একক দশক শতক হাজার অযুত লক্ষ, প্রায় ছত্রিশ লক্ষ একাত্তর হাজার, ঠিক আছে, জনসংখ্যা ছিল। আচ্ছা, এটা কিন্তু আরো বেড়েছে। অনেকে যেটা বলছেন যে সত্তর পার্সেন্টের উপর কিন্তু বন্ধুরা যে বাংলাদেশি তারা কিন্তু এসে এখানে বসবাস করছেন। তবে এটা যে ম্যাপটা যে বদলে যাবে সেটা কিন্তু বলাই বাহুল্য, ঠিক আছে। তো এটা কিন্তু বদলে যায় বন্ধুরা, এটা কিন্তু আপনাদেরকে আমি অফিসিয়াল আপডেট দেখালাম দু হাজার এগারো সালের। বাদিকে আপনি দু হাজার এক সালে দেখছেন। তবে এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে যে যদি জনসংখ্যা বেড়ে যায় অস্বাভাবিকভাবে, তাহলে পশ্চিমবাংলা কিন্তু বন্ধুরা nrc হচ্ছেই। পশ্চিমবাংলা nrc হবে, ত্রিপুরা nrc হবে, এটা কিন্তু বন্ধুরা কেউ আটকাতে পারবে না। এটা কিন্তু আপনি ধরে চলবেন, কেউ আটকাতে পারবে না। কারণ দু হাজার একুশ সম্ভবত পঁচিশ সালে কিন্তু সিটিজেন কার্ড দেওয়া চালু হবে। তার জন্য কিন্তু বন্ধুরা যে যে ব্যবস্থা নেওয়া হচ্ছে সে ব্যবস্থা কিন্তু অলরেডি কিন্তু বাজেটে পাশ করা হবে, অর্থাৎ সিটিজেন কার্ড প্রত্যেককে দেওয়া হবে এবং nrc চালু করা হবে। সিএএ আবেদন হয়ে গেছে, সবাই আবেদন করা হয় কমপ্লিট হয়ে গেছে। যদি বন্ধুরা আপনাদের কাছে ডকুমেন্ট পুরনো না থাকে অবশ্যই খুঁজে বের করবেন, নতুবা কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন, ঠিক আছে। Thank you so much.